হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে জুলাই ডিসেম্বর, অর্থাৎ আজ মঙ্গলবার। তো এখন বাজে বেলা 11টা। তো আমি যাবো, সেটা আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার চ্যানেলেতে সামনে থেকে বুঝতে পেরে গেছো আমি কী ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমি এক জায়গায় যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের কলেজ। তো যেটা আমি প্রায় 3 বছর পর যাচ্ছি সেই কলেজে। সেটা ওখানে কী কী আছে না আছে সমস্ত ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ফাইনাল এখন বাজে 12:30। তো আমি এখন এসেছি, যেটা হচ্ছে তল্লবল্লভপুর। তো তল্লবল্লভপুর নেমেছি, তো অনেকটা দেরি হলো। তো চলো, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ চেয়ারে অনেক অনেক আঁকানো করেছে। আর এই পাশেটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে এই পাশে হচ্ছে রুম। তো আগে মানে এরকম রং করা আর দেওয়ালে আঁকা এসব কিছু ছিল না। আগে আমরা যখন কোর্স করেছি তখন 2019 থেকে 2021 এই কোর্স করেছি। তো আগে কীরকম ছিল, আগে মানে কী বলবো, পুরোনো বাড়ির মতো ছিল আর পুরোনো তখন মতো ছিল। যাই হোক, আর তোমরা এখানে দেখতে পাচ্ছ এই গেটের ওপরে লেখা আছে। আগে মানে এরকম গেটে কিচ্ছু ছিল না, শুধু একটা ছোটো মতো গেট হতো, সেই গেটে লেখা ছিল, আগে এরকম ছিল না। আর তাই গো আমরা ভেতরে গিয়ে দেখলাম পুরো মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো আগে ছিল মানে চারিদিকে ধুলো ধুলো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এক পেটালের মতো মানে খাওয়া, এরকম আগে ছিল না, আগে ছিল না, এখন নতুন করে মানে আমি প্রায় 3 বছর পর এখানে এসেছি, মানে তা দেখছি সব নতুন রূপে, নতুন রূপে, মানে আগে থেকে এখন অনেকটা ভালোভাবে করেছে। যাই হোক, তো এখনটা পরিষ্কার হয়ে গেছে। তো তাই হোক, আমি কেন এলাম কলেজে, সেটা হচ্ছে সার্টিফিকেট আনতে গেলাম। এইটা হচ্ছে টিএড কলেজ, অর্থাৎ টাইল কলেজ। তো আমি সার্টিফিকেট আনতে গেলাম। তো 1-2 বছর হয়ে গেল, তখন সার্টিফিকেট দেয়নি। এই কতদিন আগে সার্টিফিকেট পেয়েছে, তাই সার্টিফিকেট। তো আগে আমার রেজাল্ট আনা হয়ে গেছে, তো এবারে আবার সার্টিফিকেট আনতে গেলাম। তো সার্টিফিকেট আনা হয়ে গেল। তো তারপর আমরা একটু দেখলাম। তো আর ওরা মানে আমি কলেজে দেখি শুধু হোস্টেলের ম্যাডাম আছে আর বাকি সব নতুন নতুন স্যার, নতুন নতুন স্যার ম্যাডাম এসব আছে। আগে তো আমাদের সময় তখন অন্য স্যার ছিল, সেই স্যার ম্যাডাম ছিল, সেই স্যার ম্যাডাম অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে। তো তাইও এখানে এখন নতুন স্যার। তো কারোর সঙ্গে সেরকমভাবে দেখা হয়নি, তাই হোক। আর এখন দেখছি মানে কলেজটা মানে পুরো মানে অন্যরকম হয়ে গেছে। তাই হোক, আর দুটো ভেতরে ক্লাস নিতে যায়নি, কেন ওরা ক্লাস হচ্ছে বলে তাই ভেতর দিকে ক্লাসে যাওয়া হয়নি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মেয়েদের হোস্টেলের রুম, আর ওই এই দুটো এরিয়া ছেলেদের রুম আছে। তো তাই আমি একবার হোস্টেলের ম্যাডাম সঙ্গে দেখা করবো, কেন আগেকার হোস্টেলের ম্যাডাম সেই এখনও আছে। তো তাই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা হোস্টেলের পাশে একটা রান্না আছে, মানে ছেলে মেয়ে একসঙ্গে এখানে বসে খাওয়া হতো। তো এই খাওয়াটা মানে দুবার করে খাওয়া হতো, দুপুরবেলা আর রাত্রিবেলা খাওয়া হয়। তো তাইও আগে এতগুলো টেবিল ছিল না, এবারে কম টেবিল হয়েছে। তো এখন দেখতে পাচ্ছ রুমটা মানে কত পরিবর্তন হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে রং করা এসব হচ্ছে। তো আমরা হোস্টেলে থাকতাম প্রায় 6 মাস মতো হোস্টেলে থাকতাম, তারপর থেকে লকডাউন শুরু হয়ে গেল, তারপর আর থাকা। তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে আমি এই রুমে থাকতাম, আমরা চারজন থাকতাম এই রুমে, মানে বান্ধব। তাই ও রুমটা ভেতরে গিয়ে দেখি তোমরা দেখতে পাচ্ছ রুমটা এত দুজন করে করেছে, পুরো রং করা সব। আগে আমাদের ছিল সাদা, তাও আবার পুরোনো মতো। তাই হোস্টেলে একটা দারুণ। তো আমরা তখন থাকতাম হোস্টেলে, আর কলেজে তখন কত এত সুন্দরভাবে হতো, ভালো লাগতো। আর কিছু কিছু পুরানো জিনিস মনে পড়ে গেল। তখন হোস্টেলে থাকতাম, খুব ভালোভাবে ছিলাম, কোনো অসুবিধা হতো না। তাইও খুব মিস করছি। তো তাইও এবার বেরিয়ে পড়লুম, হোস্টেল থেকে বেরিয়ে পড়লাম।
তো মনটা খারাপ হয়ে গেল, তো হোটেল থেকে বেরিয়ে পড়লুম। তো আবার চলে যাবো বাড়ি। তো এবার আমার খিদে পেয়েছে, তো কী খাবো ভেবে বা তাই জন্য আমরা আমার বান্ধবী মিটিং খেলাম। আর রাতে হঠাৎ করে দেখতে পাই ডুমুর খেতে মন করছে, তাই ডুমুর খেলাম আমি আর আমার বান্ধবী।